আজকে বিকাশ ভবনে নেতৃত্ব, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের নেতৃত্ব মাননীয় ভগীরথ ঘোষ বিকাশ ভবনে দেখা করলেন SPD মহাশয়ের সঙ্গে, দেখা করেছেন প্রিন্সিপাল সেক্রেটারির সঙ্গে। যদিও প্রিন্সিপাল সেক্রেটারির সঙ্গে কথা হয়নি, কিন্তু দাবিপত্র জমা দিয়েছেন। দাবি কি? অবিলম্বে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি করতে হবে, না হলে পার্শ্ব শিক্ষকরা আর একটাও বাড়তি কাজ করবেন না। আপনারা যদি জানেন, পার্শ্ব শিক্ষকরা, এসএসকে এমএসকেরা সমগ্র শিক্ষা মিশনের প্রকল্পের আন্ডারে নিযুক্ত। তাদের নির্দিষ্ট কাজের জন্য কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার, উভয় সরকার মিলে যৌথ শেয়ারে, 60-40 শেয়ারে তাদেরকে নিয়োগ করেছেন। এবং তাদের কাজ কি? মূলত তাদের যে কাজগুলি রয়েছে, মূলত তিনটি কাজ। সেই তিনটি কাজের বাইরে একটিও কাজ করবেন না পার্শ্ব শিক্ষকরা, এমনই কিন্তু দাবি রেখেছেন মাননীয় ভগীরথ ঘোষ। যদি বাড়তি কাজ করতে হয়, তার জন্য ভাতা বৃদ্ধি করতে হবে রাজ্য সরকারকে। বারবার দাবি জানিয়েও ভাতা বৃদ্ধি হয়নি। বিভিন্ন সময়ে ফাইলের গল্প উঠে আসলেও কিন্তু ভাতা বৃদ্ধি হয়নি। আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে সরাসরি বিকাশ ভবনে পার্শ্ব শিক্ষকদের কাজের যে অর্ডার রয়েছে, সেই কাজ তারা করবেন এবং বাকি কাজ করবেন না। বাকি কাজ করাতে গেলে তাদেরকে তাদের ভাতা বৃদ্ধি করতে হবে। জলের দরে ফলের রস পাওয়া যাবে না, এই দাবি ভগীরথ ঘোষের। পার্শ্ব শিক্ষকরা কী কী কাজ করবেন, অর্ডারে কী কী রয়েছে, এ বিষয়ে সবিস্তারে ভগীরথ ঘোষ কী বলছেন আপনারা শুনুন।
দুটো অর্ডার কপি, সেই অর্ডার কপি অনুযায়ী পার্শ্ব শিক্ষকদের এখনো পর্যন্ত যে তিনটি কাজ মূলত নির্দিষ্ট করা রয়েছে, সেগুলো হলো 1 নম্বরে চাইল্ড ট্র্যাকিং, 2 নম্বরে চাইল্ড ট্র্যাকিং, 1 নম্বরে রেমিডিয়াল ক্লাস এবং 3 নম্বরে টিচিং লার্নিং মেটেরিয়ালস তৈরি। এই তিনটেই প্রধান কাজ কিন্তু আমাদের ছিল 2010 সালের অর্ডার থেকে। এবং 2015 সালে যে অর্ডার কপি হয়, দুখানা অর্ডার কপি হয় 2015 সালে, সেখানে শুধুমাত্র একটা জিনিসের পরিবর্তন হয়েছে, অর্থাৎ অ্যানাক্সচার 1 2011-র, সেই অ্যানাক্সচার 1-এর যে ডি পয়েন্ট ছিল,
Bring them on camera, মানে
সেই ডি পয়েন্টের, একটু 1 মিনিট একটু থাকবেন।
মানুষজন দেখছে, নিচে bring on them camera ওরকম আসছে কেন?
হ্যাঁ, ঠিকই আছে, ঠিকই আছে। তো 2010 সালে আমরা যে অ্যামেন্ডমেন্টটা দেখেছিলাম, সেই অ্যামেন্ডমেন্টের নাম্বারটাও আমরা এখানে তুলে দিয়েছি। সেখানে শুধুমাত্র ডি পয়েন্ট, অ্যানাক্সচার 1-এর ডি পয়েন্ট, 2015 সালে যে অর্ডারটা হয়েছিল, সেই ডি পয়েন্টের ওপর শুধুমাত্র একটাই অ্যামেন্ডমেন্ট হয়েছে, একটা লাইন অ্যামেন্ডমেন্ট হয়েছে, সেটা হচ্ছে 2020টা ক্লাস এবং 5 দিন স্কুল, এটাই শুধুমাত্র এসছে।
15তে।
আর রেমিডিয়াল ক্লাস যেটা ছিল সেটাই আছে। তার আগে পর্যন্ত আমাদের দুদিনের চাইল্ড ট্র্যাকিং ডেট ছিল, সেইটা শুধু পরিবর্তন হয়েছে, বাকি যা কিছু থাকার সবটা রয়েছে।
অতএব আমরা আমাদের গভর্নমেন্ট অর্ডার অনুযায়ী এই যে আমরা ফর্মাল ক্লাসগুলো নিই, সেই ক্লাসগুলো আমাদের কিন্তু নেই। আমাদের যেটা রয়েছে সেটা রেমিডিয়াল ক্লাস, এবং সেটাই আমরা আজকে SPD এবং Principal Secretary School Education Department তাকে আমরা জানিয়েছি, হয় বেতন বাড়াও, নইলে কিন্তু আমরা এই যে সহকারী শিক্ষকদের যে কাজের ভার, সেই ভার আমরা আর নিতে পারছি না। আজকে আমরা এসপিডিকে এই চিঠি দিয়ে গেলাম, আগামী এক সপ্তাহের মধ্যে প্রত্যেকটা ডিপি অফিসে আপনারা এই যে রিসিভ কপি সহ আমরা আর একটা কপি লিখে দেবো ডিপিওদের জন্য, অর্থাৎ ডিইও, তাদের জন্য আমরা একটা কপি লিখে দেবো, সেটার সঙ্গে এটার কপি অ্যাটাচ করে আপনারা রিসিভ করাবেন। এই কাগজ আমরা সোশ্যাল মিডিয়ায় দিয়ে দেবো। এবং
তার পরবর্তী স্টেপ, সেই সকল কাগজ আপনারা এসআই অফিসেও কিন্তু পৌঁছে দেবেন। প্রশ্ন একটাই যে, যে পারিশ্রমিক আপনারা পান এবং যে পরিশ্রম করেন তা কিন্তু ব্যালেন্সের মধ্যে নয়। অর্থাৎ নিয়ম কি বলছে, সংবিধান কি বলছে, যে বাজার দ্রব্যমূল্যের বৃদ্ধি, সমাজ পরিস্থিতি, দিন তারিখ সব মিলিয়েই একজনের পারিশ্রমিক নির্ধারণ হয়। কিন্তু যেভাবে পার্শ্ব শিক্ষকদের, যেভাবে এসএসকে এমএসকেদের, যেভাবে সর্বশিক্ষা মিশনের বাকি কর্মীদের খাটানো হয়, তা কিন্তু অত্যন্ত বেশি এবং পারিশ্রমিক তুলনায় অনেক কম। দীর্ঘদিন ধরে যে দাবি উপযুক্ত একটা পারিশ্রমিকের, যাতে করে একটা সংসার চলে, আপনারা বলুন তো, 2025-এ, প্রায় 25 শেষের দিকে, 2026-এর দোরগোড়ায় কোনো একজন শিক্ষক যদি 10,000 12,000 টাকা ভাতা পায় এবং 10,000 12,000 টাকায় 4, 5, 6 জনের পরিবার চলতে পারে, তাদের বাচ্চারা, তাদের ছেলেমেয়েরা, তাদের বাবা মা, তাদের পরিবার কি দোষ করলেন? তাদের দোষ কি শুধুমাত্র পার্শ্ব শিক্ষক হওয়াটা? তাদের দোষ কি শুধুমাত্র এসএসএম কর্মী হওয়াটা? তাদের দোষ কি বাংলার পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদেরকে এগিয়ে নিয়ে যাওয়াটা? তাহলে মোদ্দা কথা কি, যে জন্য সর্বশিক্ষা মিশনের প্রকল্পে নিয়োগ হয়েছে পার্শ্ব শিক্ষকরা, শুধুমাত্র সেই কাজ করবে, কেন বাড়তি কাজ করবে? আপনারা যদি দেখেন, প্রত্যেক রাজ্যের তুলনায় পশ্চিম বাংলায় পার্শ্ব শিক্ষকদের, এসএসএম কর্মীদের বেতন বা ভাতা কম। বারবার রাস্তায় নেমে, বারবার আন্দোলন করে, মামলা করে, অনুরোধ করে, হাতে পায়ে পড়েও কিন্তু কাজ হয়নি। এবার পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে যে কর্মসূচি নেওয়া হয়েছে, এই কর্মসূচিতে কিন্তু ব্যাপক সাড়া পড়ে গেছে পার্শ্ব শিক্ষক সমাজে।
জলের দরে ফলের রস পাওয়া যাবে না। আপনি মিষ্টি খেতে চাইবেন, মিষ্টি খাবেন এবং পারিশ্রমিক বা তার মূল্য দেবেন 2 টাকা 3 টাকা হয় না, অর্থাৎ 2 টাকা 3 টাকায় আর মিষ্টি পাওয়া যায় না। এমনই পরিষ্কার ইঙ্গিত পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের। যে নির্দেশের জন্য বা যে কাজের জন্য আপনাদের নিয়োগ, যে নির্দেশ রয়েছে অর্ডারে, কাজের অর্ডারে, সেই কাজ আপনারা করবেন, তার বাড়তি করবেন না। তার বাড়তি যদি কিছু কাজ করতে হয় বা করাতে হয়, তাহলে সরকারকে অবশ্যই মাইনাটা বাড়াতে হবে। এমনই দাবি রেখেছেন পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের নেতৃত্ব ভগীরথ ঘোষ। আজকে তিনি বিকাশ ভবনে গিয়েছিলেন এবং সেখানে SPD মহাশয়ের সঙ্গে দেখা হয়েছে। SPD মহাশয়া ওনাকে পরিষ্কার জানিয়েছেন যে এই অর্ডারগুলি আপনারা বা আপনাদের যে দাবি রয়েছে সেই দাবিগুলি আপনারা নিচ লেভেলে পৌঁছে দেন, ডিপি অফিসে, এসআই অফিসে। এবং SPD মহাশয়া পরিষ্কার জানিয়েছেন যে পার্শ্ব শিক্ষকদের সঙ্গেই SPD মহাশয়া দাঁড়াবেন এবং তিনিও চাইবেন পার্শ্ব শিক্ষকদের ভাতা বাড়ুক, কারণ বিভিন্ন দপ্তরের ভাতা বৃদ্ধি হলেও অনেক দিন ধরে পার্শ্ব শিক্ষকদের তথা বঞ্চিত এসএসএম কর্মীদের ভাতা বৃদ্ধি হয়নি। এখন দেখার পার্শ্ব শিক্ষক সমাজে এই যে দাবি, এই দাবি নিয়ে কতটা সোচ্চার হচ্ছে পার্শ্ব শিক্ষক সমাজ, পার্শ্ব শিক্ষকরা, তারা তাদের ডিপি অফিসে, এসআই অফিসে এই অর্ডারগুলি পৌঁছে দিচ্ছেন কিনা সেটাই কিন্তু দেখার, কারণ পার্শ্ব শিক্ষকরাও আবার দ্বিধা বিভক্ত। আশা করি কাজের ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে, দাবির ক্ষেত্রে, পাওনার ক্ষেত্রে, বঞ্চনার ক্ষেত্রে পার্শ্ব শিক্ষকরা এক হবেন, এমনটাই আশা রেখেছেন পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের নেতৃত্ব ভগীরথ ঘোষ। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.